আন্দোলনটি এক এগারো থেকে সৃষ্টি। এটা এরকম না যে হঠাৎ করে একটা কিছু হয়েছে। আজকে এক এগারো পরবর্তী সময় কিভাবে নির্বাচন হয়েছে মঈনুদ্দিন ফখরুদ্দিন, এটা সবাই জানে। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাজানো একটি নাটকের নাটক মঞ্চস্থ হয়েছে সেদিন দুই হাজার আট সালের নির্বাচনে। আমরা দেখেছি আওয়ামী লীগকে কিভাবে তারা ক্ষমতায় এনেছে। এরপরেই শুরু হয়েছে এই আস্তে আস্তে এই পুরো সমাজটাকে কিভাবে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা যাতে না হয়, সেটা যাতে নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, সেই ধরনের কাজগুলো গত স্বৈরাচারী সরকার করেছে। আমরা দেখেছি দুই হাজার এই যে চোদ্দ সালের যে নির্বাচন, দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন যে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেটার মাধ্যমে কিভাবে আস্তে আস্তে সেটা এই জাতিকে ধ্বংস করা হয়েছে। এরপরে আমরা দুই হাজার আঠারো সালের নির্বাচন আমরা দেখেছি কিভাবে সেখানে আপনার দিনের ভোট রাতে হয়েছে। এবং দুই হাজার একুশ সালে আমি দুই হাজার আঠারো সালে আমি মেয়র ইলেকশন, এমপি ইলেকশন করেছি, আমাকে জেলে রাখা হয়েছে, আমাকে বিনা কারণে ঢাকা থেকে অ্যারেস্ট করা হয়েছে, ইলেকশনের পরে আমাকে জেল থেকে ছাড়া হয়েছে। ইভেন আমি ছাড়াও অনেক রাজনৈতিক দল যারা সেদিন আন্দোলন সংগ্রামে ছিল, তাদের অনেক নেতৃবৃন্দ, জামাত ইসলাম সহ অন্যান্য আরো দলের যারা সেদিন তারা তাদেরকে জেলে রাখা হয়েছিল। এবং দুই হাজার চব্বিশ সালে আমি নিজে দুই হাজার একুশ সালে যখন আমি মেয়র ইলেকশন করছি, তখনও মেয়র নির্বাচনের পরে আমাকে দীর্ঘদিন জেলে রাখা হয়েছে। কাজে বারবার আমরা প্রতিবাদ করতে গিয়েছি, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে বলতে গিয়েছি, আমরা জেলে ছিলাম। আমার ব্যক্তিগতভাবে আপনারা জানেন একশোটার উপর মামলা আছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী মামলা মামলা খেয়েছে, প্রায় এক লক্ষ মামলার আপনার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ আসামি এবং ছয়শো লোক গুম হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে। গতকাল সে কথাটি আমি বলতে গিয়েছিলাম যে গত ষোলোটি বছর ছয়শো জনের অধিক গুম হয়েছে, অনেক গুপ্ত হত্যার শিকার হয়েছে, অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সেগুলোর একটা পরিবার আছে, তাদেরও আত্মীয় স্বজন আছে, তাদেরও সেন্টিমেন্ট আছে। এবং গত ষোলোটি বছর যে আমরা মামলা হামলার শিকার হয়েছি, আমাদের অনেকেই জেলে ছিল, তাদের বউ বাচ্চাদের তারা মুখে খাবার তুলে দিতে পারেনি, ছোট বাচ্চাদের দুধ দুধ দিতে পারে নাই, তাদের পরনে কাপড় দিতে পারে নাই, ঈদের সময় ঈদ করতে পারে নাই। কাজে এগুলিও এটা সেন্টিমেন্টের জায়গায় আছে। তো সব মিলিয়ে আমি এটাই বলেছি, জুলাই অগাস্ট একটা বিপ্লব, ষোলোটি বছরের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার যে ফেসিবাদী সরকার নষ্ট করে দিয়েছে, এটাও মানুষের একটা সেন্টিমেন্টের অংশ। সব কিছু কিন্তু আমাদেরকে একসাথে রাখতে হবে। আমরা যদি একটার সাথে একটাকে প্রাধান্য দিতে গিয়ে অন্যগুলিকে আমরা যদি প্রাধান্য না দিই কিংবা ভুলে না যাই, ভুলে যাই, তাহলে কিন্তু ওই জায়গায় আজকে অনৈক্যের সৃষ্টি হচ্ছে। এই অনৈক্য আমাদের হতে দেওয়া যাবে না। আমরা সবকিছুকেই কিন্তু মূল্যায়ন করতে হবে। গত ষোলো বছরের যে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য গণতান্ত্রিক দল, ডান বামের যেসব দল রাজপথে ছিল, যারা সংগ্রাম করেছে, যারা জেল জুলুম খেটেছে, মামলা খেয়েছে, নিষ্পেষণ নির্যাতনের শিকার হয়েছে, বছরকে বছর তারা এই মামলার হাজিরা দেওয়ার জন্য কোর্ট বিল্ডিং এ হাজিরা হয়েছে এবং সেখানে দিতে গিয়ে তাদের বউ বাচ্চাদের তারা কোনো ধরনের রুজি রোজগার তারা করতে পারেনি। এইগুলো কিন্তু আমাদের কাছে এই জায়গায় আনতে হবে, না হয় যে অনৈক্য আমরা দেখতে পাচ্ছি এই অনৈক্য বৃদ্ধি হতে থাকবে, ঐক্যের জায়গায় আসবে না। সবকিছুকে আমাদেরকে আমলে নিয়ে আজকে কাজ করতে হবে, তাহলে আমরা একটা ঐক্যের জায়গায় থাকতে পারবো, এই শহরকে আমরা নিরাপদ রাখতে পারবো এবং এই দেশকে আমরা একটা দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশে গঠন করতে পারবো। অন্যথায় যে পক্ষটা বারবার আজকে চেষ্টা করছে একটা অনৈক্য সৃষ্টি করে আবারও সেই ফেসিবাদী কায়দায় এই রাষ্ট্রকে আবারও শাসন করতে, সেই জায়গায় হয়তোবা আবার চলে আসতে পারে। কাজেই আমরা মনে করছি যে সবকিছু ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সবাইকে এখানে থাকতে হবে। যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের প্রতি আমাদেরকে সম্মান দেখাতে হবে। যারা যারা আহত হয়েছে দল মত নির্বিশেষে তাদের জন্য আমাদেরকে সাহায্যের হাত বাড়াতে হবে, কারণ অনেকের চোখ নেই, অনেকের হাত নেই, অনেকের পা নেই, সবার জন্য আমাদের সাহায্যের হাত বাড়াতে হবে। আজকে আমি বলেছি, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে কথা হয়েছে, হাত পা চোখ যাদের নেই তাদের জন্য নাগরিক কার্ডের ব্যবস্থা আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে আমরা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। সেটা আমি গতকাল আমি ডিক্লেয়ার করেছি। কাজে আমি বলতে চাই যে আমরা সবসময় আপনাদের পাশে আছি, থাকবো। আজকে একটি কথা আপনারা গতকাল দেখেছেন, যেদিন এই স্বৈরাচারী সরকারের পতন হচ্ছিল পাঁচই অগাস্ট, থার্ড অগাস্ট আমার ঘর হামলা হয়েছিল, আমার প্রায় বারোটা গাড়ি ধ্বংস করে দিয়েছে, দুটো গাড়ি জ্বালিয়ে দিয়েছে। আমার ঘরে আমার আম্মা একা ছিল, সেখানে ককটেল মারা হয়েছে দরজাতে, দরজা ভেঙে ফেলার উপক্রম হয়েছিল এবং সেখানে ভেঙে তারা তছনছ করতে আগুন জ্বালিয়ে জ্বালিয়ে দিতে চেয়েছিল। এবং আমার বাইরে যেটা তিনতলায় বাসা হওয়ার কারণে সেখানে নিচ নিচ থেকে তারা সেদিন ককটেল নিক্ষেপ করেছিল, পাথর নিক্ষেপ, আমার সমস্ত গ্লাসগুলো ভেঙে দিয়েছিল তারা। কাজে কি পৈশাচিকতা তারা চালিয়েছিল। এই এই যে প্রত্যেকটা জায়গায় আমরা তো সেদিন তাদের এই স্বৈরাচারী সরকারের পৈশাচিকতার আমরা শিকার হয়েছি, অমানবিকতার শিকার হয়েছে। এমন কোন আমাদের নেতাকর্মী নেই এই অমানবিকতার শিকার হয়নি। সেদিন আপনারা জানেন আমির খসরু মাহমুদ চৌধুরী, এরশাদুল্লাহ, মীর নাসির সাহেবের বাসাতে হামলা করা হয়েছে। তো কাজে এই যে জিনিসগুলো আজকে আমরা মনে করি যে শুধুমাত্র আমি একা কাজ করেছি আর কেউ করেনি, এই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।